শিয়াল, মুরগি আর হাঁস। এক ছিল ছোট্ট একটি গ্রাম। গ্রামের পাশে ছিল এক সুন্দর সবুজ বন। সেই বনে থাকত এক চালাক শিয়াল। শিয়ালটা ছিল খুবই ধূর্ত, সব সময় কোনো না কোনো ফন্দি আঁটত যাতে সহজে খাবার জোটানো যায়। বনের পাশে এক কৃষকের খামারে ছিল অনেকগুলো মুরগি ও হাঁস। তারা প্রতিদিন সকালে খামারের আঙিনায় ঘুরে ঘুরে খাবার খেত, পুকুরে স্নান করত আর বিকেলে একসাথে গল্প করত। সূর্যোদয় একদিন সকালে শিয়ালটা গাছের আড়াল থেকে সব দেখছিল। সে নিজের মনে বলল, ওই মোটা মুরগিটা আর ওই সাদা হাঁসটা, একদিন যদি পেয়ে যাই, তাহলে এক সপ্তাহের খাবার মিলবে। সে ঠিক করল, পরদিন রাতে খামারে ঢুকবে। রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর শিয়ালটা আস্তে আস্তে খামারের বেড়া পেরিয়ে ঢুকে গেল। কিন্তু মুরগিদের মধ্যে ছিল এক বুদ্ধিমতী মুরগি, নাম তার কোকিলা। সে ঘুমানোর আগে সবসময় চারপাশে তাকিয়ে দেখে নিত কোনো বিপদ আছে কিনা। শিয়ালের চোখে একটু আলো পড়তেই কোকিলা বুঝে ফেলল, কেউ এসেছে। সে ফিসফিস করে হাঁসকে বলল, হাঁস ভাই, উঠে পড়ো, বিপদ এসেছে। হাঁসটি চমকে উঠল, কি বলছ কোকিলা? কে এসেছে? চুপ করে থাকো, শিয়াল এসেছে, আমরা বুদ্ধি খাটিয়ে বাঁচব। হাঁস পরিকল্পনা শুরু। কোকিলা মুরগিদের ডেকে বলল, আমরা যদি একসাথে আওয়াজ তুলি, কৃষক জেগে যাবে। কিন্তু তার আগে একটু মজা করা যাক। কোকিলা হাঁসকে বলল, তুমি ওকে একটু পুকুরের দিকে নিয়ে যাও, আমি তখনই কৃষককে ডাকব। হাঁসটা সাহস করে এগিয়ে গেল, শিয়ালকে দেখে বলল, এই যে শিয়াল মশাই, আমাকে খেতে এসেছ? কিন্তু একবার আগে একটু সাঁতার কেটে আসবে না? খালি পেটে সাঁতার ভালো লাগে। শিয়ালটা অবাক, হুম, হাঁস নিজেই বলছে, তাহলে একটু কাছে যাই। হাঁস তাকে নিয়ে গেল পুকুরের ধারে। কিন্তু হাঁস জানত, পুকুরের পাড়টা খুব পিচ্ছিল। শিয়াল পা রাখতেই পিছলে পড়ে গেল, ছোপাত জলে গিয়ে পড়ল। ভয়ে চিৎকার করা মুখ বিপদে শিয়াল। শিয়াল তো ভয়ানক বিপদে, সাঁতার জানে না, হাবুডুবু খাচ্ছে। হাঁস তখন জোরে ডেকে উঠল, কৃষক কাকু, কোকিলা, সবাই জেগে ওঠো, শিয়াল এসেছে। কৃষক ছুটে এলেন লাঠি হাতে। অন্য প্রাণীরাও চেঁচিয়ে উঠল। কৃষক জলে ঝাঁপিয়ে পড়ে শিয়ালটাকে টেনে তুললেন, তারপর এমন শিক্ষা দিলেন যে শিয়াল পরদিন বনের অনেক ভেতর পালিয়ে গেল। অল্প মেঘের পিছনে সূর্য। পরদিন সকালে মুরগি, হাঁস আর কৃষক সবাই মিলে আনন্দে গান গাইল। এর থেকে বড় একতা থাকলে।